আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি। আর আজকে তো আমার বাবার মৃত্যুবার্ষিকী, আপনারা সবাই জানেন। তো সেই কথা শুনে হচ্ছে এই আপু আসছে আমাদের বাসায়, আমাদের সবার সাথে দেখা করতে, আপুর জন্য দোয়া করতে, মানে সবকিছু মিলাই হচ্ছে গিয়ে আপু আসছে। আপুর মাও আসছে, তারপরে এখানে আছে আপুর দুইটা সন্তান, তো সবাই মিলেই আসছে। তো আমি আপুরে ফার্স্ট টাইম দেখলাম, আপুটা অনেক ভালো। আর আমাদের বাসাও প্রথমবার আসছে। তো আজকে আসলে আমাদের মন তো সবারই একটু নরম, মানে আজকে একটু খারাপ আর কি সবার মন, এই জন্য হইলো ওইভাবে তাদেরকে অত আদর আপ্যায়ন করতে পারি নাই।
না না, অনেক করছেন।
তো আপুরা হচ্ছে এখন চলে যাবে। বলছিলাম যে আসলে ওই মিলাদের পরে যেন যায়, কিন্তু প্রথমত রাত হয়ে গেছে, দ্বিতীয়ত তার বাচ্চাদের কালকে এক্সাম, মানে এক্সামটা সামনে নিয়ে যে তারা আসছে এটাই অনেক বড় একটা বিষয়।
না, রাত হয়ে গেছে না, নাহলে থাকতে পরীক্ষা।
তো আপনি নাম কি আপু আপনার চ্যানেলের?
মায়া ব্লগার। ব্লগার।
আচ্ছা, আপু সবাই আপুর চ্যানেলটা দেখবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কারণ যদি দেখেন যে ওইখানে আপনাদের ভালো লাগার মতন কিছু আছে তাহলেই করবেন, ঠিক আছে? আর আপু এত দূর থেকে আমাদের বাসায় আসছে, তো সেই জন্য হচ্ছে গিয়ে আপুকে অনেক বেশি ধন্যবাদ। আর আবার আসবেন সময় পেলে।
অবশ্যই আপনারাও যাবেন।
আচ্ছা ঠিক আছে। আর আপুর সাথে হচ্ছে সাদিয়ার সাথে অনেক ভালো সম্পর্ক। সাদিয়া মাঝে মাঝে আপুদের বাসায় যায়, ঢাকায় আসলে মনে হয় যায় না?
হ্যাঁ, আমাদের বাসায় আসে। লতা আপু আসে, সাদিয়া আপু না আসলে ওরা লতা আপু আসে।
ও আচ্ছা আচ্ছা। তো আমাদের আগে হচ্ছে তিশা আপার বাসায় আসতো ওরা, তো তিশা আপা চলে যাওয়ার পরে হচ্ছে হ্যাঁ ওনাদের বাসায় যায়।
আমাদের বাসায় আসে।
তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য, সবাই যেন সবার জায়গায় ভালো থাকতে পারে। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
চুলাটা কমাই দেন কি এই আর মনে মাংস কম
না, আমি একটু
এই কি মাংসের মধ্যে দিবা নাকি এটার মধ্যে?
পাইছে কি পাইছেন আপনি? না না না, এই যে দুই ভাগে কম তো। চুলা জ্বালাইছেন?
আমার মা আর আমার শাশুড়ি দুজন মিলে হচ্ছে বিরিয়ানি রান্না করতেছে। এই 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 গ্যাসে রান্না হয় কোন মা?
এই তো চুলা। হ্যাঁ গো, এবার চুলা দিয়ে সিস্টেম মাংস খাইবেন আবার লাগিয়ে চুলাটা নিবে দেন।
তো আমার শ্বশুর তো হচ্ছে সুরাইয়ার বিয়াই হয়, তো বিয়াই রে মিষ্টি মুখ করাইতে নিয়ে যেতেছে, 2-3 পদের মিষ্টি নিয়ে।
বিয়ে কিন্তু অনেক ভালো একটা মানুষ, বেশি একটা কথাবার্তা কয় না, কিন্তু যা কয় অনেক ভালো কথা।
মানে মন অনেক ভালো, ঠান্ডা মাথায় কথা কয়।
মন মানসিকতা অনেক ভালো। বিয়ে আমার অনেক পছন্দ হয়েছে।
কপি কপি তোমার ওই যে তোমার অরিজিনাল বিয়ের কপি এটা।
হ্যাঁ,
তুমি তো দেখোই নাই, তুমি হ না কেমনে বুঝবা?
আসলে আমি বাস্তবে দেখি নাই আমার বিয়েটা, আমার কপালটা খুবই খারাপ। ঢাকায় ছিলাম কিন্তু আমি দেখতে পারিনি। আর যারা হইলো দেশে ছিল আমার বোনেরা বরিশাল, নোয়াখালী, তারা সবাই দেখছে, তাদের কপালে জুটছে, কিন্তু আমার কপালে আর দেখা জোটে না।
হ্যাঁ ঠিকই আইয়া দেখে গেছে। ওই হ্যাঁ দেখে হ্যাঁ সাথ মিটাই লেবা কপি না ভাবি?
আমি আসছিলাম ঠিকই,
আমার আব্বু আর আমার শ্বশুর কপি না?
আমি যেই দিন আসছি ভাইয়ারা দেখার জন্য, সেই দিন হলো ভাইয়ারা দেশে চলে গেছিল শারমিন আন্টি সহকারে, এই কারণে আর দেখা হয়নি। আর ওই দেখা একেবারে যেদিন মারা গেছে সেই দিন দেখা হয়েছে।
আর কি অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর ছেলে একে রাস্তার ভিতরে পড়ে গেছিল গা।
আমি আর আমার ছেলে ওই দিন আসতে যাই অ্যাক্সিডেন্টও হয়েছিল,
আরে
তারপর যদি দেখতে পারতো মনে শান্তি লাগে যাইছিল।
কিন্তু তারপরও দেখতে পারিনি। অনেক খারাপ লাগছে, এই যে এখনো পর্যন্ত খারাপ লাগে যে মানুষটার জীবিত আর দেখতে পারলাম না। তো যাই হোক চলেন, এখন যে বিয়ে আছে ওই বিয়ে নিয়ে একটু খুশি।
খাতির করি।
বিয়ে যাতে মনে রাখে। নেন বিয়ে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ করেন বিয়ে। বিয়ে নেবে রাগ হইব।
এই যে মনে করবো যে একলা একলা বিয়ে রে খাওয়াইয়া কি করে লাইতেছে।
বিয়ে নিয়ে রাগ হইব না, বিয়ে নিয়ে খুশি আছে। বিয়ে নিয়ে কিন্তু আগেই খাওয়াইছি, এই বিয়ে নিয়ে কিন্তু এই কথাটা আর করলো না যে না রাগ হম কি লিগা, আমার কিন্তু আগে খাওয়াইছি।
হ্যাঁ, আগেই খাওয়াইছে। না তা আমি তো কইলাম, আমি তো কইলাম এই জায়গাতে।
নেন এখন আপনি খান। না আমি খাইছি, আমি খুশি আপনাকে প্রতি। এমনি লাড্ডু খাইলে খাইতেই দেন।
এত ভাবলে কেমন হবে, বাড়ির ভিতরে সব খালি যদি পাইতি।
তাই
মাটি পাবো কোথায়?
কি
মাটি ফেলে দিছে, ফেলে দিছে, দাদি মারবো এসে।
তোমার দাদি নিয়ে ফালাই দিচ্ছি, তোমার দাদিকে নিয়ে যাও।
তো কিছুক্ষণের মধ্যে আমাদের বাসার আয়োজন মানে কি বলে ওই মিলাদ শুরু হয়ে যাবে।
কখন আইস?
হুজুর আনতে গেছে, তো তার আগে হচ্ছে শসা টমেটো এগুলা কাইটে নেওয়া হইতেছে।
এই যে প্যাকেট আনছে।
প্যাকেট এগুলা বিরিয়ানির প্যাকেট করা হবে।
ভালো করে ছিল।
ওটা তো আপনি ছিল। হ্যাঁ আমি
না এটা হচ্ছে ওই যে
ওই যে এই প্যাকেটও মনে হয় আনতে গেছিল আর বাপে আর সবাই মিলে মনে হয় গেছিল
হ্যাঁ
সন্ধ্যার সময় না।
হ্যাঁ হ্যাঁ প্যাকেটও আনতে গেছিল, আবার মেহমান আসছিল, মেহমান আনতে গেছিল। কি আমার কল দিছো আবার?
চলে গেছে।
গেছে গা।
হ্যাঁ, আসছিল, চলে গেছে।
দেখা করতে আসছিল।
হ্যাঁ, বাচ্চা কাচ্চার এক্সাম, এই কারণে চলে গেছে।
ওটি দেখো লালাতে দিয়ে ওদিকে যাও।
তোমারটা
শারমিনেরটা হইছে এখন মাথাটা কোথায় ভিডিও করবে রাখেন
আচ্ছা।
তো পোলা দিয়ে জামাইয়ের কাছে ইয়ের কাছে
আচ্ছা, কি উঠছে?
ওইদিকে অফ করে রাখছি ওটা।
পানি খাই।
স্টপ।
এটা ক্যামেরা এটা।
ওইটা বলুন কি একটা, এটা বলুন।
এটা বড়টা
হ্যাঁ, এটা বলুন না।
হ্যাঁ দেন দেন, হ্যাঁ দেন,
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিকই আছে। যেটা দিয়ে
হ্যাঁ,
সামনে ভিডিও সামনে ধরো।
দাদি, ও দাদি, তাড়াতাড়ি করতে হবে।
আচ্ছা
হুজুর আরে চলবে কিন্তু। হুজুর খুব তাড়াতাড়ি আসবে। থাকে না খাও।
কাপড় টাপড় দিয়ে দেন।
05X এ দিয়ে দেন তো পুরানি।
ওটাতেই দেওয়া।
ওইটা তো তাহলে আবার একে দেন, একে দিয়ে ক্লিয়ার আসে।
কাঁচা মরিচ দিছেন
একে দিয়ে একটু দূরে যান তাইলে।
কাঁচা মরিচ দিয়ে দিলে না, দিয়ে দেবো না, বানানো দিয়ে মাংস দেবো না।
আপনি কি করবেন?
দূর আর কই যাবে?
হ্যাঁ বুঝছি, বুঝে গেছি, বুঝে গেছি।
এটি কেমনি দিয়ে দেবো? কি করবেন আপনি? আবার আইলে কেন করবেন?
সবাই বোবা ভিডিও করতেছে, এটা রহস্য কি?
এটা রহস্য নাকি? আমার এনে তো দরকার নেই।
মানে পরে ভয়েস বলে দিব, বুঝলে?
বোবা ভিডিও করতেছেন কে? কথা কলি খাই
আমি বলে দেবো তোমার।
এক গুণ হইব আপনি কইলে ফাউল মহিলা। দেন
বহুত হয়েছে।
এত ভিডিও করেনি মানুষ। তো আমরা হলো যাদের জন্য আর কি, মানে যারা এখানে আসে নাই, এই দাওয়াতে যারা অংশগ্রহণ করতে পারে নাই, তাদের জন্য প্যাকিং করা হইতেছে। তাদেরকে যাইয়া যায় খাবারগুলো দিয়ে আসা হবে, সেই জন্য হচ্ছে এই প্যাকেটগুলো আনা হয়েছে। আর যারা বাসায় আছি তারা তো সবাই মিলে একসাথে মিলাদের পরে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আর এমন না যে এক পাতিলা, এটা দুই পাতিলা রান্না করা হয়েছে, আরও এক পাতিলা আছে রান্নাঘরেই আছে। মানে অনেকগুলা খাবার রান্না করা হয়েছে যাতে করে সবাইরে দেওয়া যায়, সবাই মিলে খাওয়া যায়। আর ওইখানে দুই বিয়ান মিলা হচ্ছে সব কাজ করতেছে। একজন হলো খাবার বাড়তেছে, আরেকজন হলো শসা, টমেটো, লেবু এগুলা দিয়ে এটারে ফুলফিল করে দিতেছে। খুবই কাজের এরা দুইজন।
দুজনে মিল আছে সব কিছুতে, ড্রেসেও মিল আছে, কাজে কর্মেও মিল আছে।
আর কি করবি ধরো?
খালে আর একটা ডিফিট আছে, একটা ডিফিট আছে।
কালো সাদা।
না না না, ইনি হইছে কথায় কথায় পান খায়, আর ইনি হইছে পান খায় না কথায় কথায়।
ও এগুলো তো আলাদা, তো অনেক ডিফিট আছে মানে
ইনি মজলিসের বাইরে খায়, আর ইনি মজলিসের মধ্যে খায়।
কিছু কিছু জিনিস আছে মিলে, আবার কিছু কিছু মিলে না ওরকম। কিন্তু বিহারের ভিতরে সবসময় ড্রেসগুলা মিলে।
হ্যাঁ,
হ্যাঁ,
চিন্তা যেত না, ও মিলে ভালো।
একজন ভরতাছে আরেকজন লাগাইতাছে।
দিলে ইয়ে জায়গা এই নারী
তুমি তো আমার দাদি
খোসা দিলে ইয়ে
আর এই দেখেন ক্যামেরাম্যানেরা, কতগুলো ক্যামেরাম্যান এই জায়গায়।
ভরতাছে আর তুমি
না যায় নাকি?
কও কি কইবা কও।
মাস্টারে কি করে? তো বিল্লাল ভাইয়ের কারখানার জন্য যারা আছে, মানে যাদেরকে দেওয়া লাগবে, তো এক্সট্রা ভাবে করানো হয়েছে। তো এই ছিল। মাস্টারে কি করে? তো বিল্লাল ভাইয়ের কারখানার জন্য যারা আছে, মানে যাদেরকে দেওয়া লাগবে, তো এক্সট্রা ভাবে করানো হয়েছে। তো এই ছিল। তো আমরা কেবলই মাত্র মিলাদ শেষ করলাম। আর সবাই যেহেতু আমরা বাসায় আছি, আর ওগুলো তো বাইরে দেওয়ার জন্য রাখছি। সালাদ কাটা হচ্ছে।
হচ্ছে এখন সালাদ কাটতেছি, এদিকে নিয়ে এসে সালাদ খাই গেল একবার লয়ে যাই। লেবু।
কাঁচামরিচ, পেঁয়াজ কেটে
হ্যাঁ।
বেন কাঁচামরিচ তো
বাপের আজকে বছরই না, এই যে মিলাদ করাইলাম ঘরে, এটা
খেয়েছো তোমরা? খেয়েছো? তোমরা কি খাওয়ার জন্য বসেছো? হাত দিয়ে খাবা?
আমি আপা ওই বাপের বছরই না, আজকে একটু মিলাদ করাইছি ঘরে, এটা লেগে গেল দেরি হয়েছে।
তো সবাই হলো এখন খাওয়া দাওয়া করবে।
আমি বাসায় আছি, আমার বাড়িতে লাগবো।
শাশুড়ি না বুলেট। হ্যাঁ? কই আমার মাটা রে কইতে দেরি, মা তো বুলেটের মতো নাইছে, পোলা ডাকছে, শাশুড়ি ডাকছে, আমার মা হাজির। নাও।
ঠিকই আছে।
পোলাই না ডাকলে মা কি নাই পারে, এটা কেমন কথা বলবো?
ওইটাই তো কথা।
হলো না।
কে আসছে সারাফাত?
কি হয়েছে তার?
সারাফাত কে আসছে?
দাদি
বলছিলাম হলো না ওই যে
কি হলো না?
কি হইল না?
শারমিন দেখো সেরা হলো না, কইতে হবে মেয়েটা ক্লোজ
আমি তো ধরছি না আঙ্কেল, তো ধরছি না। না না না,
সত্যি?
ও আচ্ছা,
ইস,
তাহলে আমার কথা হইল না।
কইতে মেয়ে ডাকছে, ছেলে ডাকছে।
টমেটো 10টা করে পিস পড়ছে,
আসসালামু আলাইকুম।
7টা পাইছে আধা কেজিতে।
কয়টা কেজি এডি? এডি কয়টা কেজি?
140 টাকা কেজি।
কি রে ওই আর নিয়ে সুযোগে
আর দেশিটা কয়টা কেজি?
হ্যাঁ, দেশি রং চলছে
দেশিটা কয়টা কেজি? কয় কি, আমরা এই পর্যন্ত খাই নিলাম মনে হয় 15 কেজি।
একটু দাও তোমার থেকে বাবাকে।
কেজি নাই, দেখলাম না আমি
এনে নাই বাজারে গেছে,
এদিকে নাই, নবগঞ্জের বাজার আছে, আমাকে ওদিকে আছে,
অন্য অন্য থাকলে থাকতে
আরে
আমাকে ওদিকে আছে, আর
বাজারেও
আরে একটু আন্টি,
নবগঞ্জের বাজার, এই দুইটা জায়গায় বেশি।
এনে নাই, এনে পাওয়া গেছে না, বাজারে পাওয়া গেছে।
আমি একটু হ্যাঁ গো দেখা দিই।
অলি গলি তখন বোধ আনে নাই আর কদিন পরে
না,
টমেটো খাই নিলাম 15 কেজি। আমার কাকা কইলো কি?
এটাও ভাঙ্গা লাইব,
এখানে দেখিনি আমি, হেঁটে দেখলাম
ও
এদিকে নেই।
মানে কাকার নজরে এই পর্যন্ত পড়ে নাই কা, এই লেগে কইলো, এটা স্বাভাবিক, সবার চোখে পড়তে এরকম কথা আছে।
চুয়াডাঙ্গা ওইদিকে তো টমেটো উঠে গেছে আমরা জানি, কিন্তু ওই যে
কি পাসওয়ার্ড
আমাকে ওই ধারে ওঠে নাই।
কইছে তুমি তো আসওয়াতের জন্য আনলা না। আর দাদি তো জানে না যে আসওয়াত আসছে।
আমি তো জানি না। আবার নিচে গেলে নিচে যাম কেন? হ্যাঁ, ওই দুইটা ভাগ করে খাওয়া তুমি তুমি
কি?
চিপস
চিপস
তুমি আমাকে দুজনে লেগে।
আর স্টিল বডি আর দুই একটা নাই লই আসায় আয় খাড়া খাড়া ক্যামেরার সামনে।
কেডা
ফাজিল ছেড়া।
আমি তো দেই না তো কেমন।